২৬ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়ার প্রতিবাদ জানিয়ে এবার পথে নামল তৃণমূল। শুক্রবার দুপুরবেলা বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ও যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি পাকুয়াহাটে। উল্লেখ্য, সম্প্রতি ২৬ হাজার চাকরি যাওয়াতে বিভিন্ন জায়গায় চাকরিহারা শিক্ষক শিক্ষিকা আন্দোলনে কর্মরত। এদিন বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ও যুব তৃণমূল কংগ্রেসের তরফে এক বিক্ষোভ মিছিল বের হয় পাকুয়াহাট ডিগ্রি কলেজ থেকে, যা গোটা পাকুয়াহাট পরিক্রমা করে। তাদের অভিযোগ, এই চাকরি হারার পেছনে বিজেপি ও সিপিএম কারসাজি করেছে। তারই প্রতিবাদ জানিয়ে হাতে প্ল্যাকার্ড, ব্যানার নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন ছাত্র যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এদিন এখানে উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অশোক সরকার, যুব সভাপতি সমীর কর্মকার, তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি টোটন দাস সহ অন্যান্য কার্যকর্তা ও কর্মীরা।
আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়ের নির্দেশে প্রত্যেকটা ব্লকে এবং টাউনে যে ২৬ হাজার চাকরি গেছে, সেই তার প্রতিবাদে যে চাকরি হারানোদের পাশে আমরা আজকে মিছিল করেছি বামনগোলা ব্লকের ছাত্র যুব যৌথভাবে।
কি উদ্দেশ্য মিছিলের?
মিছিলের উদ্দেশ্য আমাদের একটি, যে ২৬ হাজার চাকরি যে বাতিল করা হলো, সেটাতে বিজেপি এবং সিপিএম কারসাজি করে এই কাজগুলো ওনারা করেছেন। আজকে ২৬ হাজার সাধারণ যারা শিক্ষক শিক্ষাকর্মী, তাদের পেটে তারা ভাত কেড়ে নিয়েছে। তার প্রতিবাদে আজকে আমরা ছাত্র যুবরা মাঠে নেমেছি।
আপনার নাম ও পরিচয়?
সমীর কর্মকার, বামনগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।